নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো অঙগনওয়াড়ী দিদিরা কিভাবে পোষণ ট্র্যাকার অ্যাপে নিজেদের e-KYC করবেন। তার জন্য চলুন চলে যাচ্ছি নেক্সট পেজে। এখানে এলাম, এখানে এসে দেখুন নিচের দিকে কর্নারে লেখা আছে মোর অপশন। এই যে মোর অপশনটিতে ক্লিক করব। এই পেজটি আমার খুলে গেল। দেখুন ওয়ার্কার দিদির নাম, ফোন নাম্বার এবং ভিউ প্রোফাইল লেখা আছে। আপনাদেরকে নীল কালি দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কোনটা বলছি। এই যে ভিউ প্রোফাইল, এই ভিউ প্রোফাইলটিতে ক্লিক করে নেব। ক্লিক করার পর আমার নিজের প্রোফাইলে নিয়ে এসেছে এবং নিচের দিকে লেখা আছে দেখুন কমপ্লিট e-KYC। এই ই কেওয়াইসিতে ক্লিক করলাম। ক্লিক করার পর চাইছে দেখুন আধার নাম্বার এবং একটি টেক্সট মেসেজ দেওয়া আছে বক্সের ভেতরে। এখান থেকে আমাকে আমার আধার নাম্বারটি দিয়ে নিতে হবে এবং টেক্সট মেসেজটি একইভাবে লিখে নিতে হবে, যেরকম আছে সেই রকমই লিখতে হবে, ভুল করা যাবে না, তা না হলে এটি নেবে না। এবার দেখুন সবুজ কালারের বাটনটিতে নেক্সট লেখা আছে, সেই নেক্সট অপশানটিতে আমাকে ক্লিক করে নিতে হবে। নেক্সট অপশানটিতে আমি ক্লিক করে নিলাম। ক্লিক করার পর আমার আধার নাম্বারে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই নাম্বারে আমার একটি ওটিপি যাবে। সেই ওটিপিটি আমি এখানে পুট করে দেব। ওটিপিটি পুট করে দেওয়ার পর এখানে দেখুন কন্টিনিউ বাটন আছে, সেই কন্টিনিউ বাটনটাতে আমাকে ক্লিক করে নিতে হবে। আমি সিক্স ডিজিটের ওটিপি নাম্বারটি বসিয়ে কন্টিনিউয়ে ক্লিক করে দিলাম। এবার এখান থেকে আমাকে অ্যালাউ করে নিতে হবে। দেখুন কি লিখছে, e K Y C has been successfully completed, go to my profile. Click করে নিলাম। এবার এটা দেখুন আমার প্রোফাইলে নিয়ে এলো, দেখে নেব হয়েছে কি না। দেখুন e-KYC কমপ্লিট এবং গ্রিন দুটি টিক চিহ্ন দেওয়া হয়ে গেছে, তার মানে আমার e-KYC কমপ্লিট হয়ে গেল। এই e-KYC কমপ্লিট করার জন্য আমাদের আধার কার্ডের সঙ্গে যে কোনো একটি মোবাইল নাম্বার লিঙ্ক করানো থাকতে হবে। মোবাইল নাম্বার যদি লিঙ্ক করানো না থাকে আমরা এই e-KYC কমপ্লিট করতে পারবো না। আপনারা যদি কারু e-KYC কমপ্লিট করতে বাকি আছে বা আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করাতে বাকি আছে, খুব শীঘ্রই এটি করে নিন এবং খুব তাড়াতাড়ি আপনারা পোষণ ট্র্যাকার অ্যাপে আপনাদের ই কেওয়াইসিটি কমপ্লিট করে নেন।
আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.